কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা বসেছি ইউরোপের নন সেনজেন দেশ বলকান কান্ট্রি সার্বিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, সার্বিয়ায় এখন জোয়ার বইছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় অসংখ্য মানুষ নিচ্ছে, বিশেষ করে এশিয়া থেকে এক লক্ষ লোক যাবে জার্মানিতে। সুতরাং আপনি সেখানে কেন সামিল হবেন না? এখন প্রশ্ন হচ্ছে, কেন আপনি সার্বিয়া যাবেন? এই কারণে যাবেন যে সার্বিয়ার যে কর্মপরিবেশ সেটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম নয়। অনেক সেনজেনভুক্ত দেশেও যে স্যালারি পাওয়া যায় না, সেটা পাওয়া যাচ্ছে এই সার্বিয়াতে। এবং সার্বিয়ার উজ্জ্বল ভবিষ্যৎ হলো এটি অচিরেই একটি সেনজেনভুক্ত দেশে পরিণত হতে যাচ্ছে এবং সেখানে আপনি একটা সময় সেনজেনভুক্ত দেশের নাগরিক হতে পারবেন। তো আজকে সার্বিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের দেশ সার্বিয়া। শুরুতেই যারা সার্বিয়া সম্পর্কে জানেন না বা ধারণা কম, তাদের জন্য ছোট্ট একটা প্রতিবেদন রয়েছে। চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা এক পলকে দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব, মোটা দাগে বর্তমানে সার্বিয়াতে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত।
দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। দর্শক, আমরা দেখে আসলাম বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এ ধরনের কাজ করলে বর্তমানে সার্বিয়াতে বেতন ভাতা আমরা কি পাবো বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে। এ বিষয়ে আমি একটু বাড়তি যোগ করব, সেটি হচ্ছে যে আমরা যে বেতন ভাতার কথা বলেছি এটি কিন্তু স্কিল্ড ওয়ার্কারদের জন্য, যারা যে কোনো কাজে দক্ষ, অভিজ্ঞ, ন্যূনতম তিন থেকে পাঁচ বছর কাজ করেছেন, তারা যদি সেখানে এই পদে এসব পদে যোগদান করেন তাহলে এ ধরনের বেতন পাবেন। আর যদি আপনি আধা দক্ষ হন বা কম দক্ষ হন তাহলে কিন্তু বেতন পঞ্চাশ ষাট সত্তরের উপরে হবে না, এটা মনে রাখবেন। আপনারা যে কিন্তু আপনাদের ওখানে গিয়ে দোষারোপ করবেন না যে আমাদেরকে বলা হয়েছে নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা পাবো, এখানে ষাট হাজার টাকা দিচ্ছে। বিষয়টা কিন্তু তা নয়, আপনার যোগ্যতা অনুযায়ী স্যালারি হবে। তো এখন চলুন জেনে আসি সার্বিয়া যেতে আমাদের ডকুমেন্টস কী প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখলাম কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, কী কী যোগ্যতার প্রয়োজন হবে সার্বিয়া যেতে। সার্বিয়ার আরও কিছু দারুণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। তার মধ্যে একটি হচ্ছে যে আপনি সার্বিয়াতে তিন মাসের মধ্যে টিআরসি পাবেন এবং যদি সার্বিয়ার কোনো নাগরিককে বিয়ে করতে পারেন আপনি তিন বছরের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাবেন এবং যদি আপনি পাঁচ বছর থাকেন তাহলে আপনি নাগরিকত্ব পাবেন। তবে আপনাকে ভাষা শিখতে হবে, সার্বিয়ান ভাষাটা শিখতে হবে, রপ্ত করতে হবে। আর সার্ব যে পাসপোর্ট, এটা অত্যন্ত পাওয়ারফুল। সার্বিয়ান এই পাসপোর্টে ওয়ার্ল্ডে এমন কোনো দেশ নেই যে আপনি ভ্রমণ করতে পারবেন না, ইভেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো তো অবশ্যই রয়েছে। সুতরাং আশেপাশে যে দেশগুলো সেগুলো আবার হয়ে গেছে আপনার সেনজেনভুক্ত, অচিরে হয়ে যাবে সার্বিয়াও সেনজেনভুক্ত, তাহলে পোয়া বারো। আর মজার বিষয় হলো যে সার্বিয়া যেতে গেলে আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। আমাদের বাংলাদেশি মানুষের একটু ভয় বেশি, ভীতি বেশি যে এম্বাসিতে জানি কী প্রশ্ন করে, এম্বাসি দাঁড়ায় কীভাবে কথা, ওখানে জানা প্রশ্নও ভুলে যায়। তো এই যারা এ বিষয়ে নার্ভাস তাদের জন্য টেনশন ফ্রি, কারণ আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হচ্ছে না বর্তমানে। সুতরাং আপনারা এই সুযোগটি গ্রহণ করুন, কারণ একটা সময় আসবে আপনাকে অবশ্যই বাকি যে ব্যাচগুলো যাবে তারা ভিসা ইন্টারভিউ দিতেই হবে, কিন্তু বর্তমানে ভিসা ইন্টারভিউ লাগছে না। আমরা সরাসরি এখান থেকে আপনাদের ফাইল প্রসেস করে সার্বিয়া পাঠিয়ে দিচ্ছি। সেখানে আমাদের যে কাউন্টার পার্ট রয়েছে, আমাদের লয়ার রয়েছে, তারা আপনার জন্য কাজের কাজ জোগাড় করবে, সরকারি কাগজপত্র জোগাড় করবে, করে পাঠাবে। পাঠানোর পরে পুলিশ ক্লিয়ারেন্স সহ অন্যান্য কাগজ সহ আমরা এটি পাঠিয়ে দেবো ইন্ডিয়াতে। সেখানে ইন্ডিয়ার দূতাবাস আপনার কাগজপত্র পরীক্ষা করে ভিসা স্ট্যাম্পিং করে পাঠিয়ে দেবে আমাদের কাছে। তারপর আপনি আপনার গন্তব্যে ইনশাল্লাহ ফ্লাই করে বাংলাদেশ থেকেই চলে যাবেন সরাসরি সার্বিয়া, এবং সেখানে আমাদের লোক বিমানবন্দর থেকে আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে আপনার কোম্পানিতে পৌঁছে দিবে। আরেকটি কথা, আপনাদের মধ্য থেকে যাদের কুমতলব আছে, কুমতলব যে আমি সার্বিয়া যাব এরপর আমি অন্য সেনজেন দেশে গেম মারবো বা ইতালি যাব, তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা দয়া করে ভিসা প্রফেসরের কোনো ফাইল জমা দিবেন না। এটা দুটি কারণ। একটা হচ্ছে যে আমাদের নিজস্ব সিকিউরিটি ইস্যু, যে আমরা এ ধরনের লোক, আমাদের কোনো লোক যদি পালিয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে পনেরো হাজার ইউরো ড্যামারেজ দিতে হবে ওই কোম্পানিকে, ইভেন আপনার ফ্যামিলি মেম্বারকে বন্ড সই দিয়ে যেতে হবে যে আপনার লোক পালাবে না। যদি পালিয়ে যায় পনেরো লাখ টাকা আমরা পুলিশ দিয়ে আপনাদের কাছে আদায় করব। আর যদি আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যদি গেলেন কিন্তু পালিয়ে পালিয়ে গেলেন এবং পালাতে গিয়ে আপনি গুলি খেলেন, জেল খাটলেন, আপনার আপনাকে ব্যাক করে দিল, ওই দায়ভার কিন্তু আমরা নেব না। সুতরাং আপনাদেরকে আমরা অ্যালার্ট করে দিতে চাই। এটা হয়তো শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু বাস্তবতা হলো এই। আপনারা সৎ চিন্তা করুন, সৎভাবে যাওয়ার চেষ্টা করুন, নৈতিক যে মূল্যবোধ সেটি রক্ষা করার চেষ্টা করুন এবং বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি দয়া করে নষ্ট করবেন না। আমরা রোমানিয়াকে শেষ করে দিয়েছি, রোমানিয়া গিয়েছি দলে দলে এবং সেখান থেকে আমরা অন্য দেশে পালাতে গিয়ে রোমানিয়া ভিসা হচ্ছে না। আমরা লিথুনিয়া যেতে চেয়েছি, সেখানে গিয়ে আমরা পালিয়েছি। আমরা পুলিশ ক্লিয়ারেন্স ভুল দিয়েছি, ভুয়া কাগজপত্র দিয়েছি, আমরা গেম মেরেছি, লিথুনিয়া আমাদের দরজা বন্ধ করে দিয়েছে। এখন সার্বিয়ার দরজা খোলা হয়েছে, দয়া করে কোনো দুষ্ট চক্র সার্বিয়া ঢুকবেন না, এটাই আমার অনুরোধ। আর যারা সৎ চিন্তা করে আসবেন, কাজ কাজের জন্য যাবেন, সার্বিয়ার যে বেতন এটা ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশের তুলনায় কোনো অংশে কম নয় এবং তারা যে স্যালারি দেয় এটা কোনো অংশে কম নয়। ইভেন অনেক কোম্পানি আপনার ট্যাক্সটাও দিয়ে দেয় এবং অনেক কোম্পানি রয়েছে তারা আপনাকে পনেরোশো থেকে দুই হাজার ইউরো শুধু ফুড অ্যালাউন্স দিবে, এই টাকা খেয়েও আপনি শেষ করতে পারবেন না। সুতরাং এত সুযোগ সুবিধা থাকতে আপনি কেন গেম মারবেন, কেন অন্য দেশে পালানোর চেষ্টা করবেন? ইতালি তার মামার বাড়ি না, গেলে যে একবার মামি দুধ ভাত খাওয়া হবে, বিষয়টা কিন্তু এটা না। ইতালির মানুষদেরকে ধরে ধরে, অবৈধদের ধরে ধরে এখন আলবেনিয়ায় কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কারাবন্দি করা হচ্ছে, দেশে পাঠানো হচ্ছে, ডিপোর্ট করা হচ্ছে। সো আপনি কেন এ ধরনের দুঃস্বপ্ন দেখবেন? আমার মামা আছে, আমার মামার বন্ধু ইতালি আছে, আমাকে হ্যাঁ ইতালি যেতে হবে কেন? ইতালি কি? ইতালি কি স্বর্গরাজ্য? ইতালি এখন নরকে পরিণত হয়েছে বাংলাদেশিদের জন্য। আপনারা ভিডিও দেখুন, পত্রপত্রিকা পড়ুন এবং জানার চেষ্টা করুন যে সেখানে অবৈধ অভিবাসীদের অবস্থাটা এখন কোন পর্যায়ে পৌঁছেছে। রোহিঙ্গাদের মতো ক্যাম্প তৈরি করা হচ্ছে আলবেনিয়ায় এবং সেখান থেকে অবৈধ অভিবাসীদেরকে পুলিশ পাইকারি হারে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে সেসব কনসেন্ট্রেশন ক্যাম্পে এবং সেখানে আটকে রেখে নির্যাতন চলছে, খাবার দিচ্ছে না, আবার অনেকে জাহাজ ভর্তি করে দেশে পাঠিয়ে দিচ্ছে। সো এই ধরনের রিস্ক আপনারা কেন নেবেন? তো ভাইরা, আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু বাস্তবতার নিরিখে কথাগুলো বলতে হচ্ছে যে সততার কোনো বিকল্প নাই এবং সত্যনিষ্ঠ হন, সৎ পথে চলার চেষ্টা করুন, নিয়মানুবর্তিতার মধ্যে থাকুন, আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দিবে। আপনি নামাজ পড়বেন, আমরা ম্যাক্সিমাম বাংলাদেশি মুসলমান, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার রিজিক ব্যবস্থা করে দেবে, আল্লাহ বরকত দিয়ে দিবে। আপনাকে অবৈধ পন্থা অবলম্বন করতে হবে না। অবৈধ পন্থার বুদ্ধিটা কে দেয়? শয়তান। আর শয়তান কেন দেয়? আপনাকে বিপদে ফেলার জন্য, এটা মনে রাখবেন। সুতরাং শয়তানের বুদ্ধিতে চলবেন না, আল্লাহ দেওয়ার রাস্তায় চলবেন, সত্য কথা বলবেন, সত্য পথে চলবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।